পুরুষ নারীর পোশাক পরতে পারবে না এবং নারীরা পুরুষের পোশাক পরতে পারবে না, ইসলামের নিষিদ্ধ। পুরুষের জন্য স্বর্ণ এবং রেশম এই দুটো হারাম করা হয়েছে।
হুম।
নারীর জন্য মুখ এবং হাতের কবজির বাইরে পুরো শরীর ঢেকে ঢেকে পোশাক পরতে হবে। পুরুষরা লাল পোশাক পরতে পারবে না, এর মতনৈক্য আছে। তোমরা নিজেরা সাদা কাপড় পরো, কারণ এটা অধিক পরিচ্ছন্ন এবং পবিত্র।
স্যার, এই যে পোশাকের আপনি তো নিশ্চয়ই অনেকগুলো উদ্দেশ্যেই আছে, আপনি যেমনটি বলছিলেন, আমরা যদি নারী এবং পুরুষের ক্ষেত্রে পোশাকের কোনো ভিন্ন নীতিমালা আছে কিনা কোরআন এবং হাদিসে, এই বিষয়ে যদি একটু জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। এটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে এবং যে পোশাক আমরা যেটা ইতিহাস দেখলাম বেহেশত থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত আছে, সে তো সেই পোশাকের বিষয়ে ইসলামের কিছু প্রিন্সিপাল আছে, নীতিমালা আছে।
জি। আচ্ছা। জি।
এই নীতিমালাগুলো কিছু আছে কমন এবং কিছু নারী এবং পুরুষের জন্য আলাদা।
হুম হুম। আচ্ছা।
কমন নীতিমালাগুলো হলো যে ইসলামের পোশাক, যে মুসলিমদের পোশাকটা অন্য কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্যপূর্ণ হবে না, মানে অন্য কোনো সম্প্রদায়ের যদি নিজস্ব কোনো পোশাক থাকে মুসলমান তাদের থেকে ডিফার করবে, ভিন্ন কিছু করবে।
আচ্ছা।
অর্থাৎ বিশেষ করে ধর্মীয় কোনো পোশাক থাকলে অন্য ধর্মের লোকদের পোশাক মুসলিমরা পরবে না।
আচ্ছা।
এটা হলো একটা প্রথম নীতিমালা। আর একটা নীতিমালা হলো পোশাকটা খোলামেলা হতে হবে, ঢিলে ঢালা হতে হবে, পোশাকটা খুব টাইট হবে না, গায়ের সাথে আষ্টে পিষ্টে লেগে যায় এমন হতে হবে না।
হুম হুম। হুম হুম।
তারপর হলো পোশাকটা ট্রান্সপারেন্ট হতে পারবে না, মানে পোশাকটা একেবারে ফিনফিনে সব দেখা যাচ্ছে, শরীরে এক্সপোজ হচ্ছে, এমন হতে পারবে না।
হুম হুম।
এবং পোশাকের মধ্যে মানে অহংকারের কোনো বিষয় থাকতে পারবে না। অর্থাৎ যেমন সে পোশাকটা খুব জৌলুসের সাথে মখমল দিয়ে কারুকার্য করে পরলো, অথবা পোশাকটা সে জেরুসালাম কবজি পর্যন্ত পরতেন, কবজির বাইরে গিয়ে আলখেল্লা ঝুলিয়ে দিল, অথবা পায়ের নিচে যে মুসবিল এজারাহু ইসবাল করে দিল, এই ধরনের নীতিমালার মধ্যে যে পোশাকটা উদ্ধত্ত এবং অহংকার প্রকাশ না পায় এমন পোশাক হতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কমন উদ্দেশ্য।
এগুলো কমন নারী পুরুষ সবার জন্য।
আচ্ছা।
আর পুরুষের জন্য যে কিছু নীতিমালা আছে সেটা হলো যে পুরুষরা নারীদের পোশাক পরবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে পুরুষের মজ্জাগত স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন, সেই স্বভাবের সাথে নারীর পোশাক যায় না।
হুম হুম। হুম হুম।
আবার নারীদেরকে নারীর স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন, সেই স্বভাবের সাথে পুরুষের পোশাক যায় না।
হুম হুম।
সুতরাং পুরুষ নারীর পোশাক পরতে পারবে না এবং নারীরা পুরুষের পোশাক পরতে পারবে না, ইসলামের নিষিদ্ধ।
আচ্ছা।
আল্লাহ রাসূল বলেছেন লানাল্লাহুল মুতাশাব্বিহিনা বিন-নিসা ওয়া লানাল্লাহুল মুতাশাব্বিহাত বির-রিজাল।
হুম হুম। আচ্ছা।
যে সকল পুরুষরা নারীদের সাথে সাদৃশ্য রাখে পোশাক আশাকে, তাদের আল্লাহ আল্লাহ লানত করেছেন, এবং যে সকল নারীরা পুরুষের সাথে সাদৃশ্য রাখে পোশাক পরে, তাদেরকে আল্লাহ লানত করেছেন।
হুম হুম।
কিন্তু পুরুষ কখনো নারীর পোশাক পরতে পারবে না, নারীর থ্রি পিস পুরুষ পরতে পারবে না।
হুম। আচ্ছা।
আর একটা হচ্ছে পুরুষের জন্য স্বর্ণ এবং রেশম এই দুটো হারাম করা হয়েছে।
হুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহাব এবং হারির এই দুটো আমার উম্মতের পুরুষের জন্য হারাম এবং নারীদের জন্য হালাল, হালালুল লিনাসিহা।
আচ্ছা। হুম হুম।
সুতরাং এই পুরুষরা এই এই মানে স্বর্ণের পোশাক অথবা রেশমের পোশাক পরতে পারবে না।
হুম হুম।
এক্ষেত্রে কোন কোন ফকি বলেছেন যে আস্তারা দিতে পারবে, অর্থাৎ পোশাক না পরে পোশাকের ঘের দিতে পারবে, তবে সেটা not more than four fingers, চার আঙ্গুলের বেশি হতে পারবে না। চার আঙ্গুলের মতো তারা কি করতে পারবেন, মানে ঘের দেওয়ার জন্য, বর্ডার দেওয়ার জন্য সেটা ব্যবহার করতে পারবেন, হাড়ির হাড়ি হাড়ির অথবা হাড়ির, আর স্বর্ণ তো ব্যবহার করতে পারবেই না।
আচ্ছা আচ্ছা, হাড়ির অথবা আচ্ছা আচ্ছা,
জি, তো এই হলো। আর নারীদের জন্য আলাদা হলো, নারীরা যেমন পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, একটু পুরুষ ঢাকতে হবে, একটু ঢাকা ফরজ।
হুম হুম
আর বাকি অংশ তারা যেহেতু এটা ভদ্রতার বহিঃপ্রকাশ না যে খোলা রাখা, এই জন্য সেটাও ঢাকবে। কিন্তু নারীর জন্য মুখ এবং হাতের কবজির বাইরে পুরো শরীর ঢেকে ঢেকে পোশাক পরতে হবে।
হুম হুম,
আবার নারীর জন্য যেটা বললাম, পুরুষের পোশাক পরতে পারবে না, নারীরা ভিন্ন ধর্মী নারীদের পোশাক পরতে পারবে, অন্য ধর্মের নারীদের পোশাক পরতে পারবে না। তারা সকল কালার তারা পরতে পারবে, কিন্তু পুরুষরা লাল পোশাক পরতে পারবে না, এটা মতনৈক্য আছে। এবং বিশেষ করে জাফরান, জাফরান যে রংটা, এই রঙের পোশাক পুরুষদের জন্য নিষেধ করেছেন।
আচ্ছা আচ্ছা
এখানে একটু বলে রাখি দর্শকদের, যে শ্রোতাদের জন্য, যে অনেকে আমরা হাদিসে আসছে আনি সাউবিল মুআসফার, আইন দিয়ে, তো মুআসফারের অর্থ অনেকে হলুদ করে, আসলে হলুদ হবে না, এটা জাফরান।
আচ্ছা,
আসফার হামজা দিয়ে হলো অর্থ হলো হলুদ, আর এই শব্দটা আছে আইন দিয়ে, মিম আইন সদ ফারা, মুআসফার মানে জাফরান কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জাফরান কালারের কোনো পোশাক পরতে রাসূল পুরুষদেরকে নিষেধ করেছেন, পরতেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেন না।
কিন্তু হলুদ পোশাক পরা যাবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হলুদ টুপি পরতেন, তো সুতরাং হলুদ পোশাক, হলুদ অনুবাদটা ঠিক নেই, এই জন্য হলুদ পোশাক পুরুষরা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা
লালের বিষয়ে কথা আসছে, একটা হাদিসে আসছে রাসূলুল্লাহ লাল পোশাক পরেছেন, তবে যারা বিরোধিতা করছেন তারা বলছেন তিনি লাল পোশাক পরেননি, ওই পোশাকে লাল কারু মানে লাল সুতা দিয়ে কাজ করা ছিল, এমব্রয়ডারি করা ছিল, সেই পোশাক পরেছেন। সুতরাং লাল পোশাকটা না পরাই পুরুষের জন্য ভালো, যদি পরা পরলে কোনো গুনাহ নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
এর বাহিরে এই যে লাল কারুকার্য করা বা লাল এমব্রয়ডারি করা, এর বাহিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি কি পোশাক পরিধান করতেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাধারণত তিনি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আহাব্বা সিয়াবে ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কামিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় পোশাক ছিল কামিজ।
আচ্ছা,
কামিজ অর্থাৎ কামিজ বলে জামা, এই জামাটি তার গলা বন্ধ থেকে শুরু করে টাকনুর উপরে, টাকনুর উপরে মানে হাঁটু এবং টাকনুর মাঝখান পর্যন্ত বরাবর যেত, এই পোশাক তিনি পরিধান করতেন।
হুম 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 হুম
এবং এর উপরে তিনি মাঝে মধ্যে চাদর পরিধান পরিধান করতেন, ইয়ামানি চাদর তিনি ব্যবহার করেছেন।
হুম হুম
এর বাইরে তিনি তিনি নিজেও বুখারী শরীফে আসছে তিনি সাদা পোশাক পরতেন। এবং রাসূল তার সাহাবী আমার উম্মতদেরকে বলে গেছেন যে আলাইকুম বিল আলাইকুম বিল বায়াদ মিনাস সিয়াব ফাইন্নাহু আতহারু আতিয়াব ওয়া কাফিনু ফিহা মাউতাকুম, তোমরা নিজেরা সাদা কাপড় পরো, কারণ এটা অধিক পরিচ্ছন্ন এবং পবিত্র, এবং তোমরা তোমাদের মৃতদেরকে সাদা কাপড়ে দাফন করো।
হুম হুম আচ্ছা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের রং কি তাহলে সাদা ছিল?
সাদা সাদা ছিল, এবং এই জন্য জুমার দিন রাসূল সাদা কাপড় পোশাক পরে যেতেন, এবং জুমার দিন সাদা পোশাক পরে যাওয়া মুস্তাহাব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঈদের দিন তিনি নতুন পোশাক পরে যেতেন। এবং তিনি তাবুকের অভিযানে যখন গিয়েছেন তখন তিনি তিনি লাবিসা মানে খুল্লাতান রুমিয়ান, তিনি একটি রুমি খুল্লা পরেছেন।
হুম হুম
তার মানে তিনি একই ধরনের পোশাক পরতেন না, তিনি যেখানে যেখানে অন্য জায়গায় গেলে সেখানকার যে পোশাক, ওই পোশাকটা কিন্তু বিধর্মী বা খ্রিস্টানরা বানিয়েছে, সেটা বানানোর পরেও তিনি সেই পোশাকটা পরেছেন।
হুম আচ্ছা
ওদের সাথে সেটা সেটা আবার ইয়ে ছিল, সেটা হাতাটা ছোট ছিল, বর্ণনা আসছে যে হাতা ছোট ছিল, আর সাধারণত যেটা পরতেন সেটা তার হাতাটা কবজি পর্যন্ত থাকতো, কিন্তু রুমি খুল্লা যেটা পরেছেন সেটা হাতা ছোট ছিল, শর্ট হাতা ছিল, এটা তিনি পরিধান করেছেন।
আচ্ছা আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি টুপি পরিধান করতেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ে সবুজ পছন্দ করতেন, তিনি সবুজ পোশাক পরিধান করতেন এবং এটা অধিকাংশ সময় করতেন।
আচ্ছা আচ্ছা
আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন এবং দুইটা পোশাক পরতেন, একটা নিচের অংশে একটা উপরের অংশে, দুইটাই সবুজ ছিল। এটা তিনি পছন্দ করতেন সবুজ রংটি।
আচ্ছা আচ্ছা
এবং সাদা পরতে বললেও তার পছন্দের রং ছিল সবুজ। এবং আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই, সেই পছন্দের কারণে হয়তোবা তার যে মানে মাকবারা রাউদা মিন রিয়াদিল জান্নাহ, সেটার অ্যাপ্রোচটা একটা সবুজ আয়ন করা হয়েছে, সবুজ আয়ন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা সবুজ।
যে।
আচ্ছা আচ্ছা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।